চলে যাই মা। কি করবেন? চলেন চলেন, চলে যাই, চলে যাই। যাবেন না? কি করবেন? এখানে খেলা দেবেন? কাপড় চোপড় নিয়ে চলে যাওয়া লাগবে। রান্না করব না আমরা, রান্না বসায় দিয়ে আসছি। মাম্মি, মাম্মি রে, চলেন চলেন চলেন, আমরা চলে যাই। যাবেন না? যেতে হবে যে। শোনা, আমি চলে যাব, আপনি একাই থাকবেন? হুম, আপনি একা এখানে খেলবেন? আমি চলে যাব। তো ভীষণ দুষ্টু। হুম, আপনি তো ভীষণ ভীষণ দুষ্টু হয়ে গেছেন। আবার কালকে খেলবো নি, চলেন।
না।
কে প্যান ফেলে দিল?
আমি।
কেন? সব নিয়ে চলেন। কে রে দুষ্টুমি করে? কে প্যান ফেলে দিল? প্যান কে ফেলে দিল? তোলেন তোলেন। হায় রে প্যান। চলেন আমরা যাই এখন। না যাই, চলেন। কালকে আবার খেলেননি, চলেন। আরো কই, আরো কই? আরো।